আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালোই আছি। আজকে আব্বুকে নিয়ে মেডিকেলে গেছিলাম। আব্বুকে ব্লাড দিতে হয়েছে, এক ব্যাগ ব্লাড দিয়ে এখন প্রায় 1টা বাজতেছে, 1টার দিকে বাসায় যাচ্ছি আপুর বাসা থেকে। এই যে আমাদের বাইক জোন, রিয়াদ ভাইয়ের দোকান। আসলে বাসায় একজন অসুস্থ থাকলে কোনো কিছুই ভাল লাগে না, তারপরে যদি হয়েছে আব্বা, তাইলে তো আর কি লাগে। যাক, দোয়া করি কারো যেন বাবা অসুস্থ না হয়, আল্লাহ সবাইকে সহি সালামতে সুস্থভাবে রাখুক। মনটা খুব খারাপ হয় এইভাবে বাবা অসুস্থ হয়ে থাকা, একটা প্যারাদায়ক ব্যাপার, কোনো কিছুই ভাল লাগে না। আজকে তো লিটারেলি দেখলাম প্রেশারও হালকা হাই হয়েছে আমার। হঠাৎ মনে হচ্ছিল যে প্রেশারটা একটু মাপি দেখি, মাপার পরে দেখি একটু হাই। যাই হোক, আসলে বাবারা যে পরিমাণ কষ্ট করে, এ পরিমাণ কষ্ট সময়ের আগে ছেলের উপরে আসলে বা ছেলেকে যদি করতে হয়, তাহলেই আসলে বোঝা যায় যে বাবা কত কষ্ট করে। দুনিয়ার সমস্ত বাবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক। যাদের বাবা অসুস্থ আছে তারাও যেন সুস্থ থাকে, সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আর যাদের বাবারা মারা গেছে আল্লাহ যেন তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। জাহাজ কোম্পানি মোড়ে চলে আসলাম, তো বললাম একটা ছোটোখাটো একটা ভিডিও করলে খারাপ হয় না ব্যাপারটা। রাতের শহরে একটা জিনিস খুব ভালো, কোনো ধরনের প্যারা নাই, কোনো শোরগোল নাই, কোনো চিল্লাচিল্লি নাই, মানুষজন নাই। আসলে আমি প্রেফার করি রাতে বের হওয়াই ভালো। যদি ভালো না লাগে মাঝে মধ্যে এরকম বের হই রাতে, ভালোই লাগে। সব কিছু ঠান্ডা, কোনো চিল্লাচিল্লি নাই, গাড়ি ঘোড়ার কোনো শব্দ নাই তেমন একটা, সব শান্ত। যাই হোক, এক একজনের এক এক রকম চয়েস, কার কীরকম চয়েস আপনারা আমাকে চাইলে জানাইতে পারেন। পৌরসভার ময়লার গাড়ি কি করে পরিষ্কার পরিচ্ছন্নের কাজে ব্যস্ত। তোমাদের অনেক ধন্যবাদ ভাইয়া, কারণ ওনারা পরিষ্কার না করলে হয়তো আবর্জনা দিয়ে ঢেকে যেত। এই যে ভিউটা, পুরা রাস্তা ফাঁকা, এটা আসলে দিনের মধ্যে পাওয়া ইম্পসিবল বললেই চলে। কজ হচ্ছে এটা একটা আমাদের বউবাজার। এই বউবাজারে সব সময় লোকজন থাকে, সব সময়। এমন একটা টাইম নাই যে সময় লোকজন থাকে না। যাই হোক, অনেক বক বক করে ফেলছি। বাসায় চলে আসছি। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।